আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা গফুর, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ অত্যন্ত বড় দয়ালু। ও বান্দা, তুমি তোমার দুনিয়াতে নফসের ধোঁকায় পড়ে যত অন্যায় নাফরমানি তোমাদের দ্বারা হয়ে গেছে, আবার যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, তোমাদের সমস্ত আমলনামাগুলোকে আমি আল্লাহ তাআলা, গুনার আমলনামাগুলোকে সবগুলোকে আমি আল্লাহ মুছে দিলাম। এবার মুছে দেওয়ার পর আমলনামা যখন এবার খালি হয়ে গেছে, আমি আল্লাহ রহিম নামের ওসিলায় সে খালি আমলনামাটা নেক দ্বারা পরিপূর্ণ করে দিব।
এতটুকু আমাদের জন্য। তাহলে আমাদের গুনাহ মাফের অন্যতম মাধ্যম হচ্ছে রসুলের আনুগত্য করা। এবং আমরা যদি চাই যে আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, তাহলে আমাদের জন্য প্রথম নম্বর শর্ত হচ্ছে রাসূলের আনুগত্য করা। কথা বলেন ঠিক কি না? আমরা তো রসুলের আনুগত্য বুঝি না। আমরা তো বিশেষ করে যুবকরা তো এখন রসুলকে রোল মডেল মানতেই চাই না। যুবকেরা রোল মডেল মানে বলিউডের, হলিউডের নায়ক গায়ককে, ক্রিকেটারকে, ফুটবলারকে। মুসলিম যুবক, তার মধ্যে নবীর কোনো প্রেম নাই, এশক নাই, নবীর কোনো মহাব্বত নেই। এই জন্য কবি অত্যন্ত আফসোসের সাথে কথাটুকু বলেছিলেন। কবি বলেছিলেন,
تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا۔
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের স্বভাব হচ্ছে, সুন্নত যাচ্ছে একদিকে, রসুলের উম্মত যাচ্ছে আরেক দিকে। সুন্নত যায় ডান দিকে, রসুলের উম্মত যাচ্ছে বাম দিকে। সুন্নতের সাথে উম্মতের কোনো সম্পর্কই নেই। এই হলো আজকাল উম্মতের অবস্থা। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা গুনাহ মাফের এখন এই মহাব্বতটাকে আবার আল্লাহ রসুলের প্রতি যে মহাব্বত, মহাব্বতটাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটা মহাব্বতকে বলা হয় আল হুব্বু ফিল্লাহ, সরাসরি আল্লাহকে মহাব্বত করা। একজন ইমানদারের জন্য উচিত আল্লাহর মহাব্বত তার দিলে সর্বোচ্চ মানে রাখবে। সূরা আল বাকারার 165 নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
والذين آمنوا أشد حبا لله। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানওয়ালা বান্দা যারা হবে, তাদের এক নম্বর বৈশিষ্ট্য হলো তাদের দিলের ভিতরে আমি আল্লাহর মহাব্বত সবচেয়ে বেশি থাকবে। তাহলে ইমানদারের ভিতরে আল্লাহর মহাব্বত সবচেয়ে বেশি থাকা, এটা হলো ইমানদার বান্দার লক্ষণ। যেই বান্দার দিলের ভিতরে আমার আল্লাহর মহাব্বত নাই, ওই বান্দা যদি মুখে শুধু যদিও সে বলে আমি আল্লাহর বান্দা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, মুখেই থাকবে, কোনোদিন কাজে পরিণত করতে পারবে না। কথা বলেন ঠিক কি না?
যদি খালি মুখে বলে আমি আল্লাহর বান্দা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত, কিন্তু আল্লাহর মোহাব্বত তার আমার একটু মনের মধ্যে সন্দেহ,
আমি কি কোনো রকমের সত্য ধর্মের দাওয়াত দিচ্ছি কি না? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা আবার কি বললেন? অবশ্যই আপনি সত্য ধর্মের দাওয়াত দিচ্ছেন। আপনি কি প্রমাণ দেখতে চান নাকি? বলে, হ্যাঁ, আমি একটু প্রমাণ দেখতে চাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দূর দূর জায়গার মধ্যে একটা গাছ যে দণ্ডায়মান এবং দাঁড়ানো অবস্থার মধ্যে আছে, গাছের মধ্যে ডালপালাগুলো বিস্তৃত অবস্থায় আছে, এই জায়গা থেকে আপনি গাছটাকে দূর থেকে আপনি ইশারা দেন। গাছ, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, গাছটা আপনার ইশারা শোনার সাথে সাথে এসে এখানে চলে আসবে। আমার আপনার নবী তখন এই জায়গার মধ্যে কাবা শরীফে, আমার নবী আপনার নবী তখন ওই জায়গার মধ্যে দাঁড়ানো অবস্থায় দূর দূর জায়গার মধ্যে যে গাছ ছিল, ওই গাছটাকে ইশারা করলেন। রসুল বললেন,
ইয়া শাজার তাআল হিনা বিইজনিল্লাহ। ও গাছ, যদি আমি সত্য নবী হয়ে থাকি, তাহলে তুমি আমার আল্লাহর হুকুমে এখানে তুমি তাড়াতাড়ি চলে আসো। আমার আপনার নবী যখন গাছকে যখন ইঙ্গিত করে যখন ডাক দিলেন,
সাথে সাথে গাছটা আর দেরি করলেন না, আর কোনো অপেক্ষা করলেন না। গাছ তার সমস্ত শিকড় এবং সমস্ত গোড়া সহকারে আমার আপনার নবীর ডাক শোনার সাথে সাথে আমার আপনার নবীর সামনে গাছটা তখন চলে আসছে। গাছটা চলে আইসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার উপর শান্তি এবং দরুদ বর্ষিত হোক। ওগো আল্লাহর রসুল, আপনার উপর শান্তি এবং দরুদ বর্ষিত হোক। এবার জিব্রাইল ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার ভালো করে খেয়াল করে দেখেন, গাছের কাছে কোনো প্রশ্ন আপনাকে করতে হয় নাই, বরং গাছ নিজে থেকে বলতেছেন আপনি একজন আল্লাহর রসুল। গাছ নিজে থেকে বলতেছে আপনি আল্লাহর একজন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ আরবি হাই ও নবী রাস্তে পেশওয়া, आलम हुआ जिसके पैदाइश से उजाला,
आलम हुआ जिसके पैदाइश से
उजाला।